সমস্ত বন্ধুরা অনলাইনে জমির পর্চা ডাউনলোড করতে চাইছেন, সেটি আপনি কীভাবে অ্যাপ্লিকেশনটি করবেন বা পর্চাটি ডাউনলোড করবেন, তার জন্য আপনাকে কোন ওয়েবসাইটে গিয়ে ভিজিট করতে হবে এবং এই পর্চাটি ডাউনলোড করার জন্য আপনাকে কত টাকা চার্জ বা ফি দিতে হবে এবং কীভাবে এই প্রসেসটি কমপ্লিট করবেন তা সমস্ত কিছু দেখাবো এবং জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি কোথাও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং এই কাজটি আপনি বাড়িতে বসে আপনার হাতে স্মার্টফোনের মাধ্যমে প্রসেসটি কমপ্লিট করতে পারেন। এর জন্য আপনাকে কোনো অনলাইনের দোকান বা সাইবার ক্যাফে যাওয়ার দরকার নেই। তবে ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। তার সাথে সাথে এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো প্রথমেই আপনাকে আপনার মোবাইলে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজার ওপেন করার পর আপনাকে সার্চ করতে হবে banglarbhumi। banglarbhumi লিখে আপনি সার্চ বারে সার্চ করার পর আপনার সামনে পরবর্তী পেজ এরকম একটি ওপেন হবে। এরকম পেজে আসার পর আপনি প্রথমে একটি অপশন পেয়ে যাবেন banglarbhumi অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার জন্য। এই প্রথম যে অপশনটা আপনি পেয়ে যাচ্ছেন সেই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। সেই অপশানে ক্লিক করার পর আপনার সামনে পরবর্তী একটি পেজ ওপেন হবে। পরবর্তী পেজ এরকম ওপেন হওয়ার পর পেজটিকে একটু জুম করে নেবেন। জুম করার পর আপনি বাম পাশে একটি অপশন দেখতে পারবেন sign in and sign up. যে সমস্ত বন্ধুরা এই banglarbhumi পোর্টালে রেজিস্টার করে একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে রেখেছেন তারা সাইন ইন যে অপশানটি দেখতে পাচ্ছেন এই সাইন ইন অপশানে ক্লিক করবেন। যে সমস্ত বন্ধুরা এই ওয়েবসাইটে প্রথমবার ভিজিট করছেন এবং আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করা নেই তারা কী করবেন, এখানে সাইন আপ যে অপশানটি দেখতে পাচ্ছেন এই সাইন আপ অপশানে ক্লিক করে আপনারা রেজিস্টার করে একটি ইউজার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। এই প্রসেসটি সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। যেহেতু আমি এই পেজে রেজিস্টার করে একটি user ID password already create করে নিয়েছি, তাই আমি এই পেজটিতে সাইন ইন বা লগ ইন করে নেব। লগ ইন করার জন্য আপনার এরকম একটি পেজ, যখন সাইন ইন অপশানে ক্লিক করবেন দেখবেন এরকম একটি পেজ আপনার সামনে ওপেন হয়েছে। সাইন আপ করছিলেন রেজিস্ট্রেশন ফর্মে, সেখানে আপনি এখানে একটি ইউজার নেম আপনি ক্রিয়েট করেছিলেন, সেই ইউজার নেমটি আপনার মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটি এখানে ইউজার নেমের ঘরে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর একটি পাসওয়ার্ড আপনি ক্রিয়েট করেছিলেন, সেই পাসওয়ার্ডটা এই ঘরে আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনি যে উপরে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন এই উপরে ক্যাপচারটা আপনি এর নিচে যে এন্টার ক্যাপচার দেখতে পাচ্ছেন এই ক্যাপচার ঘরে বসিয়ে দেবেন। যদি না বুঝতে পারেন এই পাশে যে রিফ্রেশ চিহ্নটি রয়েছে এই রিফ্রেশ চিহ্নতে ক্লিক করলে আপনার ক্যাপচারটি চেঞ্জ হয়ে যাবে। সমস্ত কিছু ডিটেলস ফিল আপ করার পর আপনি ডাইরেক্ট লগ ইন যে নিচে অপশানটি দেখতে পাচ্ছেন সেই লগ ইন অপশানে আপনাকে ক্লিক করতে হবে। পেজ থেকে লগ ইন করার পর আপনার সামনে পরবর্তী পেজ এরকম ওপেন হবে এবং এই বাম কর্নারে আপনি দেখতে পারবেন আপনি যে লগ ইন করেছেন আপনার নামটি এখানে শো করবে। তারপরে আপনি এখানে অনেক কিছু অপশান পাবেন, জমির যাবতীয় কাজ আপনি এই অপশান থেকে করতে পারবেন। আমরা যেহেতু আজ পর্চা ডাউনলোড করব তার জন্য যে সেকেন্ড অপশানটি দেখতে পাচ্ছেন এই সেকেন্ড অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এই সেকেন্ড অপশানের নাম হচ্ছে সিটিজেন সার্ভিস। আপনি যদি কম্পিউটার থেকে করেন সিটিজেন সার্ভিস অপশানে ক্লিক করবেন। সেকেন্ড অপশানে ক্লিক করার পর আপনার সামনে পরবর্তী এরকম পেজ ওপেন হবে। এই পেজটি ওপেন হওয়ার পর আপনাকে সার্ভিস ডেলিভারি যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই সার্ভিস ডেলিভারি অপশানে আপনাকে ক্লিক করতে হবে। সার্ভিস ডেলিভারিতে ক্লিক করার পর আপনার সামনে পরবর্তী আবারও কিছু অপশান শো হবে। সেই অপশানগুলির মধ্যে আপনাকে ROR request যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই ROR রিকোয়েস্টে আপনাকে ক্লিক করতে হবে। ROR রিকোয়েস্টে ক্লিক করার পর আপনার সামনে পরবর্তী পেজ এরকম ওপেন হবে। এখানে আপনাকে ডিসক্লেমার বলে একটি পপ আপ শো হবে, সেটা আপনি ক্রস চিহ্নটি টিপে দিয়ে ক্লোজ করে দেবেন। ক্লোজ করার পর পেজটিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনাকে কিছু তথ্য এখানে ফিল আপ করতে হবে এই ফর্মটির মধ্যে। প্রথমে আপনি পেয়ে যাবেন ডিস্ট্রিক্ট, আপনার ডিস্ট্রিক্টটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর দ্বিতীয় অপশন চলে আসবেন ব্লক, ব্লকটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপর চলে আসবেন মৌজা, আপনার জমির মৌজাটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর খতিয়ান নাম্বার আপনি পর্চা দেখে বসিয়ে নেবেন। যদি পর্চা জেরক্স থাকে বা আপনার পর্চার খতিয়ান নাম্বারটি জানা থাকে তাহলে সেটি আপনি বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর সেই ব্যক্তির ফার্স্ট নেম এখানে বসিয়ে নেবেন, তারপর লাস্ট নেম এখানে বসিয়ে নেবেন। যদি মিডিল নেম থাকে তাহলে ফার্স্ট নেমের সঙ্গে স্পেস দিয়ে মিডিল নেমটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর সেই ব্যক্তির গার্জেন নেম অর্থাৎ বাবার নামটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর পেজটিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর তার অ্যাড্রেসটা লিখতে হবে। অ্যাড্রেস ওয়ানে সেই ব্যক্তির গ্রামের নাম, অ্যাড্রেস টুয়ে সেই ব্যক্তির পোস্ট অফিস এবং অ্যাড্রেস থ্রিতে আপনি সেই ব্যক্তির পুলিশ স্টেশনটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর এই ক্যাপচারটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচারটি এ ঘরে বসিয়ে নেবেন। ক্যাপচারটি বসিয়ে নেওয়ার পর ক্যালকুলেটেড ফি যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই অপশানের উপর আপনাকে ক্লিক করতে হবে। ক্যালকুলেটেড ফি অপশানের উপর ক্লিক করার পর পেজটিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনি এখানে দেখতে পাবেন আপনার অ্যাপ্লিকেশান নাম্বার। এই অ্যাপ্লিকেশান নাম্বারটা আপনি নোট করে রাখবেন। তারপর কটা পেজ আছে, অর্থাৎ আপনার পর্চার পেজ কটা সেখানে এখানে শো করবে। সেই পেজ অনুসারে আপনাকে প্রসেসিং ফি অর্থাৎ আপনাকে চার্জ দিতে হবে। যেহেতু এখানে একটা পেজ আছে তার জন্য 20 টাকা, যদি দুটো পেজ থাকে তাহলে আপনাকে 20 টাকাই দিতে হবে, যদি তিনটে পেজ থাকে তাহলে আপনাকে 30 টাকা দিতে হবে। সমস্ত কিছু দেখে নেওয়ার পর আপনাকে এরপর পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য আপনি চলে আসবেন নেট ব্যাঙ্কিং অপশানে। এই নেট ব্যাঙ্কিং যে প্রথম অপশানটি পাচ্ছেন, এই নেট ব্যাঙ্কিং অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পেমেন্টের জন্য আপনাকে এরকম পপ আপ শো হবে। পেজটিকে স্ক্রল করে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর আপনার পেমেন্ট অপশানটা খুলে যাবে। তারপরে পেজটিকে স্ক্রল করে যাবেন। স্ক্রল করে যাওয়ার পর আপনাকে এখানে যে ভেরিফাই চেকবক্সটি রয়েছে সেই চেকবক্সে ক্লিক করে নেক্সট অপশানে ক্লিক করুন। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনার এখানে পেমেন্ট মোড, এই পেমেন্ট মোড আপনাকে অনলাইন পেমেন্ট এবং ব্যাংক, আপনি কোন ব্যাংক থেকে পেমেন্টটা করতে চান সেখানে এখানে ব্যাংকটাকে সিলেক্ট করুন। সিলেক্ট করার পর নেক্সট অপশানে ক্লিক করুন। পেমেন্টটি সাকসেসফুল হয়ে গেছে। সাকসেসফুল হয়ে যাওয়ার পর আপনার সামনে একটি অ্যাকনলেজমেন্ট বা চালান আপনি ডাউনলোড করার অপশান আছে, সেই ডাউনলোড অপশানে ক্লিক করলে আপনার চালান একটি ডাউনলোড হয়ে যাবে। সেই চালানটি হবে এইরকম। এখানে আপনাকে মনে রাখতে হবে আপনি চালানটি ডাউনলোড করার সময় আপনার যে জিআরএন নাম্বার, এই জিআরএন নাম্বার এবং একটি পেমেন্ট রেফারেন্স আইডি আছে, সেই পেমেন্ট রেফারেন্স আইডিটি আপনাকে নোট করে রাখতে হবে বা এটিকে স্ক্রিনশট মেরেও রাখতে পারেন। আপনি যখন পর্চাটি ডাউনলোড করবেন এই দুটোর প্রয়োজন আপনার পরবর্তীকালে হবে। ম্যাপটি ডাউনলোড করার জন্য আপনি আবারও চলে আসবেন সরাসরি banglarbhumi অফিসিয়াল ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর আপনাকে আবারও যে সেকেন্ড অপশানটি দেখতে পাচ্ছেন, সে সেকেন্ড অপশানে আপনাকে ক্লিক করতে হবে। সেকেন্ড অপশানে ক্লিক করার পর আপনার সামনে পরবর্তী এরকম পেজ আবারও ওপেন হবে। এখানে আপনাকে ক্লিক করতে হবে জিআরএন সার্চ। এই জিআরএন সার্চ অপশানে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে একটি ওপেন হবে। পরবর্তী এরকম পেজ ওপেন হবে। পেজটিকে আপনি স্ক্রল করবেন। স্ক্রল করার পর রিকোয়েস্ট টাইপ যে প্রথম অপশানটি দেখতে পাচ্ছেন, এই রিকোয়েস্ট টাইপে আপনাকে সিলেক্ট করে নিতে হবে আপনি কী জন্য এই অপশানটিকে চুজ করেছেন। আপনি যেহেতু অনলাইনে পর্চা ডাউনলোড করবেন, তার জন্য ROR/PI/map যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই অপশান আপনাকে চুজ করে নিতে হবে। চুজ করার জন্য সাইডে যে বাটনটি রয়েছে সেই বাটনটি ক্লিক করলেই আপনার সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হয়ে যাওয়ার পর আপনি সেকেন্ড অপশানে চলে আসবেন, এন্টার জিআরএন নাম্বার। আপনি যে চালান কাটিয়েছেন সেই চালানে একটি জিআরএন নাম্বার আপনার আছে, সেই জিআরএন নাম্বারটি এখানে দেখে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর থার্ড অপশানে চলে আসবেন, অ্যাপ্লিকেশান নাম্বার। এই অ্যাপ্লিকেশান নাম্বারটি আপনি কোথায় পাবেন? আপনি যখন টাকা কাটিয়েছিলেন সেই চালানের একটি পেমেন্ট রেফারেন্স আইডি বলে একটি অপশান আছে, সেই পেমেন্ট রেফারেন্স আইডিটি হলো আপনার অ্যাপ্লিকেশান নাম্বার। সেই অ্যাপ্লিকেশান নাম্বারে এখানে আপনাকে পেমেন্ট রেফারেন্স আইডি নাম্বারটি বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর এখানে যে নিচে ক্যাপচারটি রয়েছে সেই ক্যাপচারটি আপনাকে উপরে ঘরে দেখে দেখে বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর আপনি সাবমিট যে অপশানটি দেখতে পাচ্ছেন, সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করার পর দেখবেন আপনার যে ডান পাশে যে ঘরগুলি রয়েছে সেই ডান পাশে ঘরগুলি অটোমেটিক শূন্যস্থান পূরণ হয়ে যাবে, আপনাকে ম্যানুয়ালভাবে আর ফিল আপ করতে হবে না। তারপর আপনি যখন সাবমিট অপশানে ক্লিক করবেন, সমস্ত ডিটেলস দেখবেন শো করে গেছে। শো করে যাওয়ার পর আপনার কাছে একটি আলাদা অপশান আসবে, পেজটিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখবেন এখানে কন্টিনিউ একটি অপশান আছে, এই কন্টিনিউ অপশানে আপনাকে ক্লিক করতে হবে। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর আপনার পরবর্তী একটি অ্যালার্ট শো করবে, সেটিকে আপনি ওকে করবেন। ওকে করার পর এখানে যে অপশান পেয়ে যাবেন ডাউনলোড পিডিএফ, এই ডাউনলোড পিডিএফ অপশানে ক্লিক করলেই আপনার পর্চাটি ডাউনলোড হয়ে যাবে এবং সেই পর্চাটি আপনি এখান থেকে দেখতে পারবেন। তো এইভাবে আপনি অনলাইনে বাড়িতে বসে আপনার হাতের স্মার্টফোন দিয়ে পর্চাটি ডাউনলোড করতে পারবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাথে সাথে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। ধন্যবাদ।